Welcome candidates, I care exam official. W B P কনস্টেবলের যে রিক্রুটমেন্ট আসার কথা ছিল, তো সেই রিক্রুটমেন্টটার কতটা সম্ভাবনা রয়েছে এবং কবে আসতে পারে, এবং কলকাতা পুলিশের যে নোটিফিকেশান এলো সেটা কতটা এফেক্ট ফেলবে এই wbp constable বারো হাজার শূন্য পদের, তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করব। এবং I care exam যদি নতুন হয়ে থাকো, যদি পুলিশ সম্পর্কিত wbp সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পেতে চাও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। বলে রাখি, দুটো আপডেট দেবো। প্রথমত এক্সাইজ কনস্টেবল, যেটা আবগারি দপ্তরের রিক্রুটমেন্ট, যেটা আসার কথা ছিল, যেখানে তোমাদের প্রায় তিন হাজারের কাছাকাছি শূন্য পদ, এবং wbp constable যে বারো হাজার ভ্যাকেন্সি তোমাদের আসার কথা ছিল, বারো হাজার ভ্যাকেন্সি, যেখানে আট হাজারের মতো মেল এবং তিন হাজারের মতো ফিমেল, প্রায় বারো হাজারের কাছাকাছি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসবে। এটা তোমরা অনেক দিন ধরে শুনছো। এবং এই ভ্যাকেন্সিতে প্রথমত তোমাদের বলি যে এজ এজ লিমিটটা ধরা হবে সেটা ইউআরদের জন্য তিরিশ বছরই ধরা হবে, যার মানে হচ্ছে এজ লিমিটটা যেটা ধরা হবে সেটা এক এক দু হাজার চব্বিশ, এক এক দু হাজার চব্বিশের অনুযায়ী তিরিশ বছর ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু ধরা হবে। তারপরে এসটি এসসি যারা রয়েছে, ওবিসি, তাদের বয়সের ছাড় দেওয়া হবে। ঠিক আছে, ক্লিয়ার? এবং তোমাদের যে পরীক্ষাটা হবে সেখানে কি একটাই পরীক্ষা হবে? তো বলে রাখি, এখন অবধি একটা নয়, তোমাদের যে দুটো পরীক্ষা হতো, prelims, P T, P M T, mains, interview, এই প্রসেসটাই হবে। আর সিলেবাস যেটা, সেটা কিন্তু আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসেই পরীক্ষাটা হবে। মেন হচ্ছে তোমাদের এই যে কলকাতা পুলিশের যে নোটিশটা এলো, এবার হচ্ছে সম্ভাবনা হচ্ছে খুবই কম কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ চলাকালীন তোমাদের বারো হাজার কনস্টেবলের ভ্যাকেন্সির নতুন নোটিশ জারি করা। ঠিক আছে, সম্ভাবনা খুবই কম। তো আমি বলবো আগামীকাল একটা সম্ভাবনা রয়েছে, যদি ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগে আগামীকাল যদি নোটিশ দিয়ে দেয়, শর্ট নোটিশ, যে তোমাদের এতদিন থেকে এতদিনের মধ্যে একটা ফর্ম ফিল আপ হতে পারে, আগামীকাল একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু ফর্ম ফিল আপ যদি শুরু হয়ে যায়, ফর্ম ফিল আপের মধ্যে আর নতুন ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ বের করাটা কিন্তু একটু চাপের হয়ে যাবে, আমার মতে বলে একটু চাপের হয়ে যাবে। কারণ একটা ভ্যাকেন্সি ফর্ম ফিল আপ হচ্ছে এবং তার মধ্যে আরেকটা নতুন ভ্যাকেন্সি সেই বোর্ডের আন্ডারে, তো সেটা কিন্তু একটু চাপ হয়ে যাবে ডাব্লিউবি পিআরবির জন্য এবং হচ্ছে যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য। এমনটা কখনো হয়নি যে একটা ফর্ম ফিল আপ চলছে তার মধ্যে আরেকটা ফর্ম বের করেছে। তো দেখা যাক, আগামীকাল তোমাদের ভ্যাকেন্সির জন্য কিছু আপডেট আসতে পারে। কর্মসংস্থান পত্রিকা থেকে বলা হয়েছে যে, তোমাদের একটা স্ক্রিনশট আমি দেখাই কর্মসংস্থান পত্রিকার তরফ থেকে, যে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল বিজ্ঞপ্তি কবে বেরোবে।
এখানে বলা হচ্ছে যে কোনো দিনই বিজ্ঞপ্তি আসতে পারে, যে কোনো দিনই বিজ্ঞপ্তি আসতে পারে। হ্যাঁ, ঠিকই বলেছি যে যে কোনো দিন বিজ্ঞপ্তি আসতে পারে। ডাব্লিউবিপিআরবির আপডেট ক্ষণে ক্ষণেই চেঞ্জ হয়। তো ডাব্লিউবিপিআরবির যদি কোনো ইন্টারনাল আপডেট আসে আমাদের কাছে যে বারো হাজার কনস্টেবল রিক্রুটমেন্ট, যেটার দিকে সবাই তাকিয়ে বসে রয়েছে, আমরা কিন্তু অবশ্যই দেবো। আর এই আপডেটটা যদি আসে না, ভোটের আগেই আসবে, তোমাদের এটুকু বলে দিই যে ভোটের আগে তোমাদের এই আপডেটটা আসবে। আর এক্সাইজ কনস্টেবলের যে ভ্যাকেন্সি সে সম্পর্কেও তোমাদের দেখবে কর্মসংস্থানে প্রশ্ন করা হয়েছিল যে এক্সাইজ কনস্টেবলের বিজ্ঞপ্তি কবে বেরোবে। এখানে দেখবে যে বলা হচ্ছে যে আপাতত কোনো খবর নেই, এই রিক্রুটমেন্টটা হয়তো এবছরই হবে, কিন্তু এবছরের শেষের দিকে হতে পারে বা ভোটের পরেও হতে পারে। আবগারি দপ্তর নিয়োগ, হ্যাঁ, তো পুলিশের যে সমস্ত নিয়োগগুলো হবে বলেছিল সেই নিয়োগগুলো কিন্তু কনফার্ম হবে এবং এই নিয়োগগুলো হবে। তো অপেক্ষা করো, যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং পুলিশ সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটের জন্য শুধুমাত্র I care exam. নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।